দাজ্জাল আসার আগেই আসবেন ইমাম মাহাদি, মনে রাখবেন। ইমাম মাহাদি আসার পরে দাজ্জাল আবির্ভাব ঘটবে। দাজ্জাল আসার পরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আবির্ভাব ঘটবে। ঈসা আলাইহিস সালাম আসবেন। তাহলে আগে কি আসবে? ইমাম মাহাদি, তারপরে দাজ্জাল, তারপরে ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালামের পরে আসবে ইয়াজুজ মাজুজ। এটা কোরআনে সূরা কাহাফের মধ্যে আলোচনা আসছে, বিস্তারিত আমি বলতে চাচ্ছি না, মানে অন্য আলোচনাগুলো আমি গুটিয়ে নিতে পারবো না। তো দাজ্জালের ফিতনা, দাজ্জাল বের হবে পূর্ব দিক থেকে। বিভিন্ন আলেম বিভিন্ন কথা বলেছেন। অর্থাৎ আরবের পূর্ব দিক থেকে দাজ্জালের আবির্ভাব ঘটবে। কিন্তু দাজ্জালের ফিতনার প্রভাবটা কিয়ামত পর্যন্ত প্রত্যেক নবী রাসূল যত এসেছেন সবাই ফিতনা থেকে পানা চেয়েছেন। আপনারাও দাজ্জালের ফিতনা থেকে বাহিরে না। এই জন্য আমরা দোয়া পড়ি, ওয়া আউযু বিকা মিন মাসিহিদ দাজ্জাল, বলি না? দাজ্জালের ফিতনা থেকে, ফিতনার প্রভাবটা সারা পৃথিবীব্যাপী থাকবে। কিন্তু বাইজিদ খান পন্নী নামে এক লোক কুরআন হাদিস সম্পর্কে কিছু জানে না, এই ব্যাকুব বলছে যে বর্তমান আমেরিকা ব্রিটেনের সংস্কৃতি হলো দাজ্জাল। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দাজ্জাল একটা মানুষ হবে, বিশাল আকৃতির মানুষ হবে, তার ডান চোখ কানা থাকবে।